নির্মাণ করতে হবে। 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 সাধারণ মানুষের বিভিন্ন সমস্যার কারণে অবিলম্বে পুরশাঘাটে কংক্রিটের ব্রিজ নির্মাণ করতে হবে। তাই পুরশাঘাট ব্রিজ নির্মাণ নাগরিক কমিটি জিন্দাবাদ। পুরশাঘাট নির্মাণ নাগরিক কমিটি জিন্দাবাদ। পুরশাঘাট নির্মাণ নাগরিক কমিটি জিন্দাবাদ। ময়না ব্লক ও নন্দকুমার ব্লকের সংযোগ অঞ্চল পুরশাঘাটে অবিলম্বে কংক্রিটের ব্রিজ নির্মাণ করতে হবে। ময়না ব্লক ও নন্দকুমার ব্লকের সংযোগ অঞ্চল পুরশাঘাটে অবিলম্বে কংক্রিটের ব্রিজ নির্মাণ করতে হবে।
আজকে পুরশাঘাট ব্রিজ নির্মাণ নাগরিক কমিটির পক্ষ থেকে পুরশাঘাটে কংসাবতী নদীর উপর কংক্রিটের ব্রিজ নির্মাণের দাবিতে জেলা শাসকের কাছে গণডেপুটেশনে এসেছিলাম। জেলা শাসকের অফিস থেকে এডিএম জেনারেলের পক্ষ থেকে ডেপুটেশন নেওয়া হয়েছে এবং ওনারা জানিয়েছেন জেলা পরিষদকে ইনভলভ করে দ্রুত কিভাবে এ বিষয়ে সমাধান করা যায় সে বিষয়ে পদক্ষেপ গ্রহণ করবেন এবং অফিসে যোগাযোগ করে খবর নিতে। আবার আগামী শুক্রবার বেলা একটায় আমরা জেলা সভাধিপতির সঙ্গে ওই দাবিতে মিট করব। এখন বিষয়টা হচ্ছে, এলাকার মানুষ দীর্ঘদিন ধরে ভুক্তভোগী। দু হাজার উনিশ সাল থেকে আমরা বারবার প্রশাসনের বিভিন্ন দপ্তরে জানিয়েছি, দুই পারের মানুষের যাতায়াতের ক্ষেত্রে পুরশাঘাটে কংক্রিটের ব্রিজ অত্যন্ত জরুরি। এই মুহূর্তে ব্রিজ ভেঙে গিয়েছে, মানুষের হয়রানির শেষ নেই। দীর্ঘদিন মাঝে ছিল এখানে খেয়াত পারাপারও বন্ধ, আর বেসরকারি ইজারাদার যেমন খুশি ভাড়া নিচ্ছে। ফলে দ্রুত এখানে যতক্ষণ না কংক্রিটের ব্রিজ তৈরি হচ্ছে ততক্ষণ আমরা এই আন্দোলন চালিয়ে যাব এবং দাবি পূরণ না হলে আগামী দিনে আরো বৃহত্তর কর্মসূচিতে আমরা যাব।
কৃষ্ণ অর্জুন গেস্ট হাউসের পক্ষ থেকে সকলকে জানাই শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন। এখানে বিয়ে বাড়ি, অন্নপ্রাশন, জন্মদিন সহ যে কোনো অনুষ্ঠানে এসি এবং নন এসি হল রুম সুলভ মূল্যে ভাড়া দেওয়া হয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন Krishna Arjun guest house, proprietor Pintu Barman. ঠিকানা মধুরীচক, নতুন বাঁধ বাস স্টপেজের সামনে, ময়না, পূর্ব মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, সেকেন্ড ফ্লোরে তিন হাজার square foot hall room shopping mall করতে ভাড়া দেওয়া হইবে।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড vaccine, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.